আর যদি অলসতা করো, যাবো না গরম, যাবো না গরম, তাপ অনেক বেশি, যাওয়া হবে না, যাবো না, আগামী বছর মাহফিল পাইবা না, কবর দেশের মেহমান হয়ে যাইতে পারো, ঠিক কিনা? এই জন্য যারা মাইকের আওয়াজ শুনছো, তোমরা মনে করছো গরমের দিন আর মাহফিলে কি আর লোক হবে? এসে দেখো প্যান্ডেল কানায় কানায় ভরে গিয়েছে। কথা কোন ঠিক কিনা? আজকে আশরাফুল উলুম মাদ্রাসা এই জলসাকে সামনে রেখে যে প্যান্ডেল করেছিল, কানায় কানায় ভরা। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। গোনার গাঠুরি মাথায় বহন করে এসেছি আমি সেই ঢাকা থেকে, 250 275 কিলোমিটার রাস্তা পার হয়ে। কে আনছেন? কে এনেছেন? আল্লাহ। আমরা আমাদের ঘরবাড়ি আশপাশ এলাকা থেকে, ৮ নং ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে এসেছি। কে আনছেন? কে এনেছেন? বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? আজকে তুমি আসো না, আমি মাহফিলে গেলে আমার ছোট বাচ্চারা কান্দে, আমি মাহফিলে চলে গেলে বুড়ি ভয় পায়, বুড়ি ভয় পায়। তুমি কবরে গেলে বুড়ি থাকবে না? তুমি কবরে চলে গেলে বুড়ি ভয় পাবে? তখন থাকবে কিনা? থাকবে। ওই দিন বুড়ির পাশে কে বসে থাকবে? বুড়ি কই যাইও না, ঘরে বসে থাকো, মাইকের আওয়াজ ঘর থেকে শোনা যায়, তুমি ঘরে না থাকলে ভয় লাগে। ধরে কর নাউজুবিল্লাহ। এটাও নেক্সট সুরতে শয়তানের ধোঁকা। কতক্ষণ ঠিক কিনা? আজকে যদি এখানে গানের আয়োজন হতো তাহলে কেউ কাউকে বলে যাইত না। কতক্ষণ ঠিক কিনা? টেলিফোন করে বলতো বসে থাকো, রাত 1টা বাজতে পারে, 2টো বাজতে পারে, সকালও হতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভয়ের কোনো কারণ নাই। মনে করিও না মুসলমান, তুমি না থাকলে সংসার চলবে না, চলবে। কথা কোন ঠিক কিনা? তুমি না থাকলে আকাশে চাঁদ উঠবে কিনা? তুমি না থাকলে আকাশ
فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور.
وقال رسول الله صلى الله عليه وسلم: الدال على الخير كفاعله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. चार दिन की चांदनी फिर अंधेरी रात है, सुन चंदी की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। रह गया रुस्म आदा रूह बिलाली न रही, फलसफा रह गया तलकीन गजाली न रही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। साहिल से लगा दे मुझे इश्क़ का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत ला इलाहा ज़ुर ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা दुर्फशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। खुद न तेजो रा पर रोक हादी बन गए, क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। माल दौलत तन परस तारा हलाल, मन फनाए मुल्क मौलाए ज़ुल जलाल। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। दुर्गा दरगा गैरुल्लाह, बाजार माजार गैरुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না চক্ষু যে জুড়িয়ে যায়। খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই চন্দ্র দেখো রাত্রি বেলা, আরো দেখো সূরজ প্রভাত বেলা, দিন বয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে। ঝিকিমিকি ঝিকিমিকি আলোর ধারা করছে উজ্জ্বল বিশ্বভরা, কে হইতো তা পারিবে না চক্ষু যে জড়িয়ে যায়। খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বামনসাতা আশরাফুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 49তম বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু হাসান মন্ডল সাহেব, চেয়ারম্যান ৮ নং উত্তরগ্রাম ইউনিয়ন, সহসভাপতি আলহাজ আবিদ হোসেন সরকার সাহেব, সাবেক চেয়ারম্যান ৮ নং উত্তর ইউনিয়ন, আলহাজ খাইরুল আলম মাস্টার সাহেব, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বামনসাতা, এবং জনাব মোজাম্মেল হক সাহেব বামনসাতা প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে। বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মন্ডল সাহেব সহ আজকের মাহফিলের অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বারাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। মাবুদ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, কথা কোন ঠিক কিনা? সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। গত বছরের মাহফিলে ঝড় তুফান ভেঙ্গে যেদিন প্রোগ্রাম ছিল সেদিন হতে পারে নাই, আমি থেকে গিয়েছিলাম, পরের দিন প্রোগ্রাম করে ঢাকা গিয়েছিলাম, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজকেও এই সাংবাদিকরা ফেসবুক ইউটিউবে লেখালেখি করছিল যে 2 তারিখ খুব ঝড় তুফান জলোচ্ছ্বাস হতে পারে। আলহামদুলিল্লাহ, আজকে সেই তুফান আর এই বেগতিক বিশৃঙ্খল কোনো পরিবেশ হয় নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ ওয়েদারকে ভালো রেখেছেন, তবে আমাদের জন্য বৃষ্টিও দরকার, মাহফিলও দরকার, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা যখন হবে রহমতের বৃষ্টি আসবে, তার ইশারা ছাড়া বৃষ্টি সম্ভব নয়, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা গত বছর এই মাহফিলে অনেক বন্ধুরা এসেছিলেন, অনেক চাচারা মুরব্বীরা উপস্থিত ছিলেন, আজকে তারা কবর দেশের মেহমান, কথা ঠিক কিনা? আজকে তারা নেই, হয়তোবা তাদের আত্মা পর্যন্ত যদি আমাদের মাইকের আওয়াজ আল্লাহ পৌঁছায় দেন, তাহলে হয়তো তারা কবরে শুয়ে শুয়ে শুনছে, আর না পৌঁছাইলে তাদের শোনার ক্ষমতা নাই, কথা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, আলোচনা করা এবং শোনার সুযোগ দিয়েছেন। এই জন্য খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকে মনিবকে খুশি করার জন্য আকাশ বাতাস মুখরিত করে চিৎকার মেরে ভালোবাসার কণ্ঠে হৃদয় উজাড় করে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনাত, কুফর নিয়ামত নিয়ামত নুকসা কুনাত। আল্লাহর ওলি বলেন, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন। মাহফিলে আসো, বয়ান শোনো, আখেরে মোনাজাতে শরীক হও, হায়াত কামনা করো, আগামী বছরের মাহফিলে বসার সুযোগ তুমি পাইবা।
ঠিক না? আর যদি অলসতা করো, যাবো না গরম, যাবো না গরম, তাপ অনেক বেশি, যাওয়া হবে না, যাবো না, আগামী বছর মাহফিল পাইবা না, কবর দেশের মেহমান হয়ে যাইতে পারো, ঠিক কিনা? এই জন্য যারা মাইকের আওয়াজ শুনছো, তোমরা মনে করছো গরমের দিন আর মাহফিলে কি আর লোক হবে? এসে দেখো প্যান্ডেল কানায় কানায় ভরে গিয়েছে। কথা কোন ঠিক কিনা? আজকে আশরাফুল উলুম মাদ্রাসা এই জলসাকে সামনে রেখে যে প্যান্ডেল করেছিল, কানায় কানায় ভরা। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। গোনার গাঠুরি মাথায় বহন করে এসেছি আমি সেই ঢাকা থেকে 250 275 কিলোমিটার রাস্তা পার হয়ে। কে আনছেন? কে এনেছেন? আল্লাহ। আমরা আমাদের ঘরবাড়ি আশপাশ এলাকা থেকে, ৮ নং ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে এসেছি। কে আনছেন? কে এনেছেন? বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? আজকে তুমি আসো না, আমি মাহফিলে গেলে আমার ছোট বাচ্চারা কান্দে, আমি মাহফিলে চলে গেলে বুড়ি ভয় পায়, বুড়ি ভয় পায়। তুমি কবরে গেলে বুড়ি থাকবে না? তুমি কবরে চলে গেলে বুড়ি ভয় পাবে? তখন থাকবে কিনা? থাকবে। ওই দিন বুড়ির পাশে কে বসে থাকবে? বুড়ি কই যাইও না, ঘরে বসে থাকো, মাইকের আওয়াজ ঘর থেকে শোনা যায়, তুমি ঘরে না থাকলে ভয় লাগে। যেরকম নাউজুবিল্লাহ। এটাও নেক সুরতে শয়তানের ধোঁকা। কতক্ষণ ঠিক কিনা? আজকে যদি এখানে গানের আয়োজন হতো তাহলে কেউ কাউকে বলে যেত না। কতক্ষণ ঠিক কিনা? টেলিফোন করে বলতো বসে থাকো, রাত 1টা বাজতে পারে, 2টো বাজতে পারে, সকালও হতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভয়ের কোনো কারণ নাই। মনে করিও না মুসলমান, তুমি না থাকলে সংসার চলবে না, চলবে। কথা কোন ঠিক কিনা? তুমি না থাকলে আকাশে চাঁদ উঠবে কিনা? তুমি না থাকলে আকাশ, তুমি না থাকলে তোমার ঘরেও রান্না বাড়া চলবে। কথা কোন ঠিক কিনা? হয়তো শোকাহত ফ্যামিলি 3 দিন রান্না বাড়া করবে না, স্বাস্থ্য ভাই, খালতো ভাই, ফুয়াতো ভাই, আপন ভাইয়ের ঘর থেকে তুলা খাবার আসবে। কথা কোন ঠিক কিনা? 3 দিন পরে চোখের পানি মুছবে, তোমার স্ত্রী চুলায় জাল ধরাবে, পাতিলে পানি গরম করবে। কথা কও ঠিক কিনা? এই জন্য মহতারাম হাজরিন, মানুষ যা বলে, মানুষ বলে আমি ছাড়া চলে না, আমি ছাড়া কিছু হয় না, মিথ্যা কথা। কথা কোন ঠিক কিনা? বঙ্গবন্ধু ছাড়া দেশ চলতেছে কিনা? জিয়াউর রহমান ছাড়া দেশ চলছে কিনা? এস প্রেসিডেন্ট এরশাদ ছাড়াও দেশ চলছে কিনা? ওই জিল্লুর রহমান ছাড়া দেশ চলছে কিনা? কত কত নেতা নেত্রী চলে গিয়েছে, দেশ তো আল্লাহ চালাইতেছে। কথা কোন ঠিক কিনা? আমি থাকবো না, দুনিয়া থাকবে। আমি থাকবো না, চন্দ্র সূর্য থাকবে। আমি থাকবো না, গাছে ফল ঠিকই ধরবে। আমি থাকবো না, পুষ্কুনিতে মাছ ঠিকই বড় হবে। আমি থাকবো না, আমার গাভী দুধ ঠিকই দিবে। আমি থাকবো না, আমার গরুতে হাল চাষ আমার ঘরে ঠিকই চলবে। শুধু আমি থাকবো না। আমি কি নিয়ে যাব? কি নিয়ে যাব কবরে? আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন ভোগ করবে, আস্বাদন করবে।
শুধু স্বাদ আস্বাদন করা শেষ নয় রে বাজান, শুধু মরলাম আর সারলাম এমনটা নয়। আল্লাহ কয় সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, অতঃপর তোমার কর্মের ফল তোমাকে বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। কর্মের ফল তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। কি বুঝিয়ে দেওয়া হবে? কফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি যাররা বরাবর, সরিষার দানা বরাবর, তিলের দানা বরাবর নেকামল করবা গো, তোমাকে সেগুলো বুঝিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে। আর যদি যাররা বরাবর বদ আমল করো গো, এগুলো তোমাকে দেখিয়ে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? মনে করিও না তুমি পাপ করো দরজা বন্ধ করে কেউ দেখে না, তুমি পাপ করো তালা মেরে কেউ দেখে না, তুমি পাপ করো বাতি নিভায়া কেউ দেখে না, মনে করিও না। তোমার পিছনে এমন ফেরেশতা লাগা আছে, দুনিয়ার সাংবাদিক রে সিসি ক্যামেরাকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহ তৈরি ফেরেশতাকে ফাঁকি দেওয়া যাবে না। কথা ঠিক না? আল্লাহ বলেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। মুখ দিয়ে একটা শব্দ বের করতে দেরি হবে, কিন্তু রয়টার লিখতে দেরি করবে না। তোমার ডান কানে একজন, বাম কাঁধে আর একজন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। আল্লাহু আকবার। কিরামান কাতিবিন, আল্লাহ বলেন সম্মানিত সম্মানিত লেখকগণ, সম্মানিত লেখকগণ, সম্মানিত লেখক রয়টারগণ, ওই ফেরেশতা লেখনির ফেরেশতাগণ, ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যা করো তারা করায় গন্ডায় দেখে জানে লেখে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া কয় ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বলে আল্লাহু আকবার। ও মুসলমান, সম্মানিত ফেরেশতারা তোমার দুই কাঁধে বোধে সব লেখছে। তুমি গো বাথরুমে যাইবা, তারাও তোমার কাঁধে বসা। তুমি পানির নিচে ডুব দিবে, তারাও তোমার সঙ্গে 10 হাত পানির নিচে ডুব দিয়ে যাবে, ঠিক না? তুমি বাজারে, ফেরেশতারা বাজারে, তুমি মসজিদে, ফেরেশতারা মসজিদে, তুমি মাদ্রাসায়, ফেরেশতারা মাদ্রাসায়, তুমি জঙ্গলে, ফেরেশতারা জঙ্গলে, তুমি ঘরের ভিতরে মশারির ভিতরে, ফেরেশতারাও মশারির ভিতরে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া কয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, এর আমলনামাগুলো এর দেখায় দাও। জোরে আল্লাহু আকবার। এর আমলনামা ওরে দেখাও। ওই সময় সম্মানিত লেখক ফেরেশতারা তোমার আমার সামনে কাগজটা তুলে ধরবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা, কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নিকাশের জন্য তুমি যথেষ্ট। এখানে একটা অক্ষর বেশিও লেখে নাই, কমও লেখে নাই। ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আপনার রব বন্দার উপরে কিঞ্চিত বরাবর জুলুমকারী নন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কি বন্দার উপরে জুলুম করে? বন্দা গুনাহ করে নাই, কোনো গুনাহ লেখা হবে না। বন্দা নেক আমল করছে, ফেরেশতারা নেকি লিখতে ভুল করবে না। কথা কোন ঠিক কিনা? দানা বরাবর লিখবে, বন্দা নেক আমল করবে তো লিখবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতা দিয়ে আমল নামা সামনে দিব, তখন আল্লাহর বান্দা আঙ্গুল কামড়াইতে থাকবে, নিজের আঙ্গুল নিজে কামড়াবে, নিজের বাহু নিজে কামড়ায় খেয়ে ফেলবে, আর বলবে, ইয়া ওয়াইলাতা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ফেরে ওই বান্দা বলবে, আয়া ওয়াইলাতানা, হায় আমার ধ্বংস, ইয়া ওয়াইলাতানা, হায় আমার ধ্বংস, হায় আমার কপাল মন্দ, আমি কপাল পোড়া। মালি হাযাল কিতাব, কি হলো আমল নামার, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার জীবনের ছোট বড় কোনো আমল বাদ দেয় নাই, সব বুঝি এখানে লেখা। আমি কই যাবো, আমি কার কাছে যাবো, আমার কপাল মন্দ, আমার কপাল মন্দ বলে বন্দা নিজের কপাল নিজে থাবড়াবে, নিজের আঙ্গুলের গোশত নিজে খেয়ে ফেলবে, নিজের বাহুর গোশত নিজে খেয়ে ফেলবে। বাজান, দুনিয়ার পরীক্ষার হলে পরীক্ষার কি প্রশ্ন করবে টিচার, কি প্রশ্ন করবে শিক্ষা অফিসার, এটা ছাত্রকে জানতে দেওয়া হয় না। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় না, যদি ফাঁসও হয়ে যায় প্রশ্নপত্র বাতিল করে দেয়। কথা কোন ঠিক কিনা?
কিন্তু কবর দেশে যে কি প্রশ্ন হবে, হাসরের ময়দানে কি প্রশ্ন হবে, একটা প্রশ্ন গোপন নাই, সব ওপেন করে দিয়েছে আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? কবরে যাইবা, দুইটা মুসলমান ফেরেশতা দুই পাশে এসে বসবে, বৈশা একজনের নাম মুনকির আর একজনের নাম নাকির, দুই ফেরেশতা উঠায়া বসাবে আর প্রশ্ন করবে, বলো আমার রব্বুকা, বলো তোমার রবের কি নাম, বলো তোমার রবের কি নাম। ওই সময় যদি তুমি গো ইমানদার হও, নামাজি হও, দাড়িওয়ালা হও, টুপিওয়ালা হও, সুন্নতওয়ালা হও, নবীর প্রেমিক হও, আল্লাহর হাবিবের পাশে হও, অটোমেটিক বের হয়ে যাবে রব্বি আল্লাহ। আল্লাহু আকবার। মার রব্বুকা, তোমার রবের কি নাম? টাস টাস করে বের হবে রব্বি আল্লাহ। জোরে আল্লাহু আকবার। আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, এটা টাস টাস করে মুখ দিয়ে বের হয়ে যাবে। আর যদি রবের নাম তুমি না লও, রবের নাম কোনোদিন লও নাই, দলের নাম লইতে লইতে জিহ্বায় চুষা ভরে গেছে, দলের নাম, নেতার নাম, জয় বাংলা জয় বাংলা, নৌকা নৌকা, ধানের শীষ, লাঙ্গল, দাড়ি পাল্লা, হাইরি মার্কা বলতে বলতে নেতা নেত্রীর নাম নিতে নিতে জিহ্বার খাল আল্লাহু আকবার উঠে গেছে, জিহ্বা টুসা পড়ে গেছে। এতবার যদি সে আল্লাহর নাম নিত, সে আব্দুল কাদের জিলানীর থেকে বড় বুজুর্গ হয়ে যেত, ঠিক কি না? রবের নাম সয় না, রবের নাম ভালো লাগে না। যদি বলা হয় মসজিদে জিকির হবে, সপ্তাহে একদিন একটু আসেন, একটু বসেন, 20 মিনিট 25 মিনিট, কই সময় নাই, সময় নাই, কই যাও সাত দোকানে, কোথায় আড্ডা দাও টিভির পর্দায়, মসজিদে জিকির করার সময় নাই। এই কথা কোন ঠিক কিনা? মওলার জিকির করো, মওলার নাম লও, শিখায়া দেওয়া লাগবে না, টাস টাস করে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। ধরে আল্লাহু আকবার। মাওলার নাম যদি না লও, আল্লাহর নবী বলছেন তামুতুনা কামা তাহিয়াউনা, মরণ তোমার এমনি হবে, জীবন তুমি যেমনে কাটাও, জীবন যদি জিকির আজকার দিয়ে কাটাও, নামাজ রোজা দিয়ে তুমি কাটাও, রবের নাম টাস করে বের হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কারণ একটা মানুষ যখন দাঁড়ায়ও বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতেও যায় বলে সুবহানা রব্বিয়াল আজিম, সিজদায় যায় বলবে সুবহানা রব্বিয়াল আলা। রবের নাম তুমি দাঁড়ায় বলছো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে সুবহানা রব্বিয়াল আজিম, সিজদায় যায় সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ বলবে বান্দা দাঁড়ায়ও আমার নাম কয়, উপর হয়েও আমার নাম কয়, মাটিতে কপাল টেকয় আমার নাম কয়, আমার নাম আর এর জবানে বাঁচবে না। প্রশ্ন করা দেরি হবে, উত্তর দিতে দেরি হবে না।
কথা কোন ঠিক কিনা? হযরতে রাবিয়া বসরি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লেখেন, রাবিয়া যখন কবরের মেহমান, রাবিয়ার দুই ফেরেশতা উঠে বসাইছে। আল্লাহু আকবার। হাসান বসরি মোরাকাবায় বসছে। আল্লাহর ওলি, পৃথিবী বিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মোরাকাবায় বইছিলাম, রাবিয়ারে জিজ্ঞাসা করলাম, রাবিয়া, আল্লাহর ফেরেশতারা তোর সাথে কেমন আচরণ করেছেন? রাবিয়া বলে, আপনারা কবরে রাইখা 40 কদম দিয়া যখন চলে যান, দুইজন ফেরেশতা আমার আইনে উঠায় বসাইছে। বসায় ডাইন পাশের ফেরেশতা জিজ্ঞাসা করে, মার রব্বুকে? রাবিয়া রে, ওরে খোদার বান্দি, ক তোর রবের কি নাম? রাবিয়া কয়, মানান্তা, আপনি কে? ক মালাইকা, আমি ফেরেশতা। মিন আইনা জিতা, তুমি কোথায় থেকে এসেছো? কমিনা সামা, আকাশ থেকে এসেছি। রাবিয়া ক কাম মুসাফাত বাইনা কবরি ওয়াস সামা, আমার কবর থেকে আকাশের দূরত্ব কত? কয় 500 বছরের রাস্তা। জোরে কোন আল্লাহু আকবার। ফেরেশতারা কয়, রাবিয়া, আকাশ থেকে তোমার কবরের দূরত্ব 500 বছরের রাস্তা। রাবিয়া কয়, 500 বছরের রাস্তা পার হয়ে আইলাম, রবের নাম তুমি ভুলো নাই, আর আমি বুঝি 3.5 হাত মাটির নিচে আইসাই রবকে ভুলে গেলাম, তুই ক তোর রবের কি নাম? জোরে কোন আল্লাহু আকবার। আশিকার সূর্য উঠবে কিনা? তুমি না থাকলে বামুন সাতা বাজারে হাট বাজার চলবে কিনা? তুমি